আর একটা কথা হলো, হানাফিরা আহলে হাদিসদের গালি দেয় আর আহলে হাদিসরা হানাফিদের গালি দেয়। এই গালি দেওয়া কতটুকু বৈধ? এই গালি দেওয়া খুবই ভালো কাজ, এতে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ শয়তান খুবই খুশি হয়, বুঝেছেন? আমরা যে গুনাহগুলো করি, কিছু গুনাহ আছে যে গুনায় দুনিয়ায় লাভ আছে, আখিরাতে শাস্তি আছে। যেমন আপনি ওজনে কম দিয়ে বা ফাঁকি দিয়ে 200-500 টাকা আদায় করে আনলেন, গুনাহ হলো না সওয়াব হলো? কিন্তু ওই 500 টাকা দিয়ে মিষ্টি কিনে তো খাওয়া যাবে, হ্যাঁ যাবে না? এক কেজি গরু গোশত তো খাওয়া যাবে, তা তো লাভ তো হইলো। দোজখে নাই গেলাম, দুনিয়াতে কিছু পাইলাম। আর কিছু গুনাহ আছে যেটা দোজখেও যাবো, দুনিয়ায় কিছু পাবো না। এইরকম একটা গুনাহ হলো গালাগালি করা। গালাগালি করে আজ পর্যন্ত আমরা 200 টাকা 500 টাকা পেয়েছেন কেউ? হয়েছে লাভ? কিন্তু মহা হারাম গুনার কাজ। আরেকটা জিনিস বলি, কিছু গুনাহ আছে আল্লাহ তওবা করলে মাফ করেন, সেগুলো কি? মদ খেয়েছেন, তওবা করবেন, মাফ করবেন। আর কিছু গুনাহ আছে আল্লাহ তওবা করলেও মাফ করবে না, যার অন্যায় করেছেন সেই মানুষটা মাফ না করা পর্যন্ত। গালি হলো ওরকম গুনাহ, যার গালি দিয়েছেন সে মাফ না করা পর্যন্ত আল্লাহ মাফ করবে। যেটা বলছিলাম ভাই, তাই গালি দেওয়ার চেয়ে মদ খাওয়া বেশি ভালো না? অন্তত মাপের আশা থাকে, গালি দিলে তো মাপের আশা থাকে না। দুর্ভাগ্য যে আমরা যারা ইসলামের বেশি ক্ষতি করে, সুদখোর, ঘুষখোর, আচ্ছা বলেন হানাফি মনে করেন, আমরা সবাই হানাফি, দাড়ি চাচা বেশি গুনাহ না রফাদাইন করা বেশি গুনাহ? হানাফি মযহাব অনুযায়ী বলবো, কিতাব দিয়ে প্রমাণ দিতে হবে। দাড়ি চাচা বেশি গুনাহ না রফাদাইন করা বেশি গুনাহ? কোন হানাফি কেতাবে নেই রফাদাইন করলে 100 টাকা গুনাহ হবে।